সকালে ঘুম থেকে উঠে ভাই মুখে এক গ্লাস পানি খেয়ে পাঁচ মিনিট দৌড়ে বাসায় এসে ফ্রেশ হয়ে দেখবেন নিজেকে কতটা চাঙ্গা লাগে। আর সকাল সকাল উঠলে শরীরের জন্য অনেক উপকারী। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুন্নি ব্লগ থেকে সবাইকে welcome করছি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই তো সকাল সকাল উঠে আজকে ভিডিওটা শুরু করে দিছি। ভাবছি যে বাচ্চারা ঘুমাচ্ছে, এভাবে আমি রান্নাবান্নার কাজটা সেরে নিই, যে নাস্তা থেকে শুরু করে রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। তো ভাবছি একটু নাস্তাটা বানিয়ে নিই, যে কিছু পরোটা বেলে নিচ্ছি, তারপরে তো এখন ভেজে তারপরে নাস্তাটা করে মূলত রান্নার কাজে চলে যাব। আর সকাল সকাল একটু নাস্তা পানি না খেলে একটু চাঙ্গা হয় না শরীরটা, এই যে কাজ করার জন্য শরীরে একটু এনার্জির দরকার, তাই একটু নাস্তা খাওয়া খুবই প্রয়োজন। আর যদি আপনি নাস্তাও না খেতে পারেন, বাসায় যদি কাজু বাদাম থাকে, দুই একটা কাজু বাদাম খেয়ে এক গ্লাস পানি খেয়ে নেবেন, দেখবেন শরীরে পুরো এনার্জি চলে আসছে। তো এবার আমি ডিমটাও ভেজে নিচ্ছি। আজকে ডিমটা কিন্তু পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে, আর পেঁয়াজ দিয়ে ভাজলে না পরোটার সাথে ভালোই লাগে। তো এবার আমি নাস্তাটা করে তারপরে রান্না করে চলে যাব। আর সকাল সকাল উঠে নাস্তা না খেলে আমার মাথা ঘুরায়, অভ্যাস হয়ে গেছে নাস্তা খেয়ে, তাই নাস্তা না খেয়ে পারি না, যে কোনো কিছু আমার খেতেই হয়। তো এই তো আজকে আমি ট্যাংরা মাছ ভুনা করবো, শুধু আর কিছু করবো না। সকালে উঠে যে কোটা কাটা ফ্রিজে ছিল তা ভিজিয়ে রেখেছি, মানে কোটা কাটা দেখে তাড়াতাড়ি রান্নাটা শুরু করতে পারছি, নাই তো আলুয়া জলে পড়তাম, রান্না করতেই পারতাম না তাড়াতাড়ি। এদিকে মাছগুলো ভাজতে দিয়ে আমি যে কিছু আজকে পেঁয়াজ রসুন বেটে নিচ্ছি, আর এগুলো কিন্তু আড়াবাটা করে একটু বেটে নিচ্ছি, কাঁচামরিচ পেঁয়াজ রসুন একটু আড়াবাটা করে ছেঁচে নিলাম আর কি। সবসময় তো কেটে রান্না করি, আজকে একটু ভাবলাম এভাবে রান্না করি স্বাদটা কীরকম লাগে। আমি দেখি বাটা রান্না তো যেই স্বাদ, কাটা রান্না তো সেই স্বাদ। আমার মুখের রুচি একই আসে যায় না, আপনাদের কেমন আসে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কাছে কিন্তু মানে স্বাদটা একই বুঝি আমি, ওই যে বাটার আলাদা কাটার আলাদা এগুলো আমার মনেই হয় না, কিন্তু এটা স্বাদ ধরতে পারে আমার জামাই ভালো। যাই হোক, এবার আমি এগুলোকে ভালো করে ভেজে একটু আদা দিয়ে দিলাম। আজকে আদা বাটাও ব্যবহার করছি ট্যাংরা মাছে, যেহেতু ভুনা করবে একটু ভালো করে করি। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে মশলা কষালে খুব ভালোই লাগে। আর এবার আমি টমেটো দিয়ে যেহেতু করবো, টমেটোটা আগেই দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া দিয়ে যে টমেটোটা সিদ্ধ হয়ে আসছে, এবার আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দেবো। চুলার আগে থেকে গরম পানি দিয়ে রেখেছি, আর গরম পানি দিলে তাড়াতাড়ি তরকারিটা হবে। একটু ঘুমাবো, মানে ঘুমানোর জন্য তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করতেছি। ওদিকে তো আমার বাচ্চা আর বাচ্চার বাবা ঘুমাচ্ছে। আমি কিন্তু আজ সকাল আটটা থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছি, জানেন অনেকদিন হয়েছে কতদিন দুপুরে ঘুমাই না, এই জন্য। তো দেখেন এই যে আমার তরকারিটা অনেক সুন্দর হয়েছে, আর এটা খেতে কিন্তু ভীষণ মজা ছিল। এইভাবে ট্যাংরা মাছ দিয়ে টমেটো ভুনা করলে আসলে মজা লাগে। তো এবার আমি একটু লবণ চেয়ে, লবণ দেখছি কম হয়েছে, লবণ দিয়ে একটু জিরার গুঁড়ো দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। কেমন হয়েছে তরকারিটা কমেন্টসে জানাবেন। ভিডিওটা থাকছে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য। আর মুন্নি ব্লগের প্রতিটা ভিডিও দেখতে হলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।